Hello everyone, good morning, a very good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সো সকাল সকাল উঠে পড়েছি। সকাল সকাল বলাটা ভুল হবে, ভোর 4টের সময় উঠেছি আমরা। একটা জায়গায় যাওয়ার আছে, কোথায় যাওয়ার আছে পরে বলছি। সো এই যে 4টের সময় উঠে একবারে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি চিন্টুর মামার বাড়ি। চিন্টুর মামার বাড়িতে আজকে রক্ষা কালিমার পুজো আছে, তাই মা, আমি, চিকু, চিন্টু সবাই মিলে যাচ্ছি। আমিও চিকু রেডি হয়ে গেছি, আর চিন্টু বের করছিলো গাড়ি। সো ওর গাড়ি বের করাও হয়ে গেছে, এখন ওপরে এসে ও রেডি হয়ে নিয়ে তারপর আমরা বেরোবো। গলার অবস্থা যেন বুঝতেই পারছো, শরীর এখন একটু খারাপ আছে। হ্যাঁ, এখনও শরীর পুরোপুরি ঠিক হয়নি, বিশেষ করে গলাটা তো পুরোপুরি ঠিক হয়নি। সো সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করলাম, তোমরা পুরো ব্লগটা দেখো, I hope কি তোমাদের ভালো লাগে।
দোকানে কেউ ছিল না নাকি যেতে পারেনি, তো আমি এখানে চলে যাবো।
চিকুর এই দুষ্টুমিটা কিছুদিন আগে থেকে স্টার্ট হয়েছে কি ও গাড়ির সামনে একা বসবে। আমি বসে ওকে কোলে নিয়ে বসি, বাট এখন বাবুর নতুন জেদ হচ্ছে না, সামনে মাম্মার বসা যাবে না, আমি বসবো পাপার পাশে। সো চিন্টু ওকে ভালোভাবে সিট বেল্ট দিয়ে সিকিওর করে দিয়েছে, ও সামনেই বসবে, কিছু মতেই পিছনে আসবে না। অনেক চেষ্টা করলাম, বাট না, বাবু পিছনে কিছুতেই আসবেন না। সো এই যে আমরা এখন ফাইনালি বেরিয়ে পড়েছি। অনেক দিন পর আজ সকালের এই সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি। আর যখন কলেজে পড়তাম তখন সকালে ভোর মানে সকালে টিউশন থাকতো, 8টা নাগাদ বর্ধমানে পৌঁছাতে হতো। আর আমার বাড়ি থেকে বর্ধমানের ডিস্টেন্স হচ্ছে আধ ঘন্টা মতো, তো বাসে গেলে একটু টাইম তো লাগতোই। তো একদম ভোর 5টা থেকে উঠতাম, তারপর 6টার সময় বাস ছিল। সো তারপর 7টা এরকম নাগাদ পৌঁছেও যেতাম, সরি 6:30 6:45 নাগাদ বাস ছিল, তো পৌঁছাতাম 7:45 8টা এরকম নাগাদ পৌঁছাতাম। তো তখন দেখতাম এরকম সকালে একদম খুব ভালো একটা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া। গ্রীষ্মকালে তো সকালের আবহাওয়াটা সবথেকে বেশি ভালো লাগে। সো অনেকদিন পর খুব এনজয় করছি যেতে যেতে। আর এই যে এতক্ষণে সূর্যি মামা উঠেছেন। আমরা এখন দাঁড়িয়েছি একটা পেট্রোল পাম্পে তেল নেওয়ার জন্য। অনেক দুষ্টুমি খেলা করার পর ফাইনালি চিকুবাবু ঘুমিয়ে গেছে। সো যাতে ও ভালোভাবে একটু ঘুমাতে পারে তার জন্য ওকে মায়ের কাছে রেখে আমি সামনে চলে এলাম, একটু ভালো করে ঘুমুক। যেহেতু সকালে অনেকটা মানে ভোরে আমি উঠলাম 4টে নাগাদ, তো ও 4:30 এরকম নাগাদ উঠে পড়েছিল, দাদানের সাথে খেলছিল, তো ঘুমটা ভালোভাবে হয়নি, তাই ভাবলাম যে একটু ঘুমিয়ে নিক। তারপর গিয়ে তো আর ঘুমোবে না, খেলবে, চারিদিকে ছুটে বেড়াবে। যেহেতু এখানে খোলা মেলা জায়গা পায় না, বাট মায়ের বাড়িতে আমার বাড়িতে অনেকটা খোলামেলা জায়গা আছে, সো খেলতেও খুবই পছন্দ করে।
গল্প করতে করতে, মজা করতে করতে এখন আমরা চলে এলাম দুর্গাপুর টোল পেরিয়ে। দুর্গাপুর টোল পেরোনোর পর লেফট সাইডে এরকম অনেক ছোটো ছোটো দোকান থাকে। ওর সামনেই আমরা দাঁড়িয়েছি। আর চিকুবাবুকে দেখো, ওর ঘুম ভেঙে গেছে, পাপা বেরিয়ে গেছে, পাপাকে খুঁজছে, কনস্ট্যান্ট ডেকে যাচ্ছে পাপা পাপা করেই চলেছে।
ও হাত দেবে না, চালাও, ভু করে চালাও তো একবার।
এই যে ও সমস্ত কিছু জানে। ইনফ্যাক্ট যখন চিন্টু গাড়ি চালায় ও চারিদিকে দেখে যে চিন্টু কোথায় হাত দিচ্ছে, কোথায় পা দিচ্ছে, কোথায় কী করছে,
চাবি চাইছে, চাবি নাই, পাপা নিয়ে চলে গেছে, চাবি নাই।
চিন্টু কাছে, চিন্টু কাছে টাকা
সমস্ত কিছু নজরে রাখে। এই যে এখন ঠাকুমার সাথে একটু দুষ্টুমি করছে।
না না, তো তুমি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, চাবি আছে, তুমি চালাও।
সো সকালে যেহেতু আমরা অনেকটা সকালে বেরিয়েছিলাম, কিছু খাওয়া দাওয়া করে আসিনি, তাই ভাবলাম এখান থেকে টুকিটাকি কিছু একটু খেয়ে নিই।
ও গাড়ি চালাও তো মা, ও চালাও। চাবি না হলে ও ভু করবে না, কিছুই না।
সো বেশি কিছু নিইনি, আমি নিয়েছিলাম ছাতুর শরবত, এটা আমার অল টাইম ফেভারিট একটা জিনিস।
না ঘুরি না, চলে যাবো এখনই।
সো ছাতুর শরবত খেয়ে এখন আমরা বেরিয়ে পড়েছি ফাইনালি মামার বাড়ির উদ্দেশ্যে। আর কোথাও দাঁড়াবো না, এরপর যাবো ডিরেক্ট চিন্টুর মামার বাড়ি। সো আমরা পৌঁছানোর পর আধ ঘন্টা রেস্ট নিয়ে এখন রেডি হয়ে চলে এসেছি। অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম মাকে দেখার। অন্য অন্য বার যখন আসি তখন হয়তো মেয়েটা দেখতে পাই, বাট মাকে তো দেখতে পাই না। তো সো চলো যাই সামনে। আর প্রচণ্ড ভিড় ছিল, প্রচণ্ড গরমও ছিল, বাট অনেক মানুষ এসছে মায়ের এই নাচ দেখার জন্য। আমি মায়ের মুখে অনেক মায়ের মহিমা শুনেছি, অনেক কিছু শুনেছি, বাট আজকে যে ফাইনালি দেখতে পাচ্ছি অনেক ভাগ্যের। আর ওই যে চিন্টু মাকে নাচাচ্ছে। সো চলো সামনে যাই, সামনে গিয়ে তোমাদেরকে মাকে দেখায় আর আমি নিজেও দেখি।
আমি আমার গ্রামবাসীর উদ্দেশ্যে পুজো কমিটির তরফ থেকে বারবার জানাচ্ছি, আমাদের
এই যে আমি এক ঝলক নিজেকেও দেখিয়ে দিলাম। এরপর যাবো বাড়ি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মামার বাড়ি এসে এই জিনিসটা আমার প্রচণ্ড ফেভারিট, কলা পাতার ওপর খাওয়া দাওয়া। এদিকে মা সার্ভ করছিল ভাত, মুসুরির ডাল, আলু ভাজা, পটল আলুর তরকারি, মাছের ঝাল, আমার ফেভারিট। বেরোবো তার কিছুক্ষণ আগে চিকুবাবু ঘুমিয়ে গেল। সো মা বললো থাক আমার কাছে দিয়ে যা। সো মায়ের কাছে রেখে এখন চলে এসেছি। চিন্টু বললো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চলো আগে কিছু খেয়ে নিই। সো ফার্স্ট ফুচকা খেলাম।
খুব একটা ভালো লাগেনি, আমি একটা নিলাম, বাট চিন্টুর ভালো লেগেছিলো, প্রচুর খেলাম।
দেখো হাসছে, খেতে পারছে না যেন।
তারপর ও খেলো বাটাটা পুরি, আবার পেট ভরেনি, এখনও এসেছে চাউমিন খেতে।
আমার কিচ্ছু দেবে না, শুধু পেঁয়াজ দেবে।
তো দুটো প্লেট দেখছো, বাট না আমি কিন্তু খাচ্ছি না, চিন্টু একটা খাবে আর চিন্টু একটা দিদা আছে, আর সে দিদাকে দেবে। সো তার জন্য দুটো প্লেট বানাতে বলা হয়েছে। মাকে দর্শন করার পর চিন্টু বললো এখনও আমার পেট ভরেনি, আমি বারো ভাজা খাবো। সো ও চলে এলো বারো ভাজা খেতে। আর মেলায় আমি যেটা খেয়েছিলাম egg chop and chicken chop. বাড়ি আসার দিনে আমরা ভাইকে সাথে করে নিয়ে এসেছিলাম। এই যে চিকুবাবু আর তার মামু এখন খেলছে। চিকুবাবু এত দুষ্টু, যখনই ভাইকে দেখতে পাচ্ছে না, ভাইয়ের নাম তো রাজা, ওর এটা খুব ভালো বেরিয়ে গেছে অনেকদিন আগে থেকে। সো ও দেখতে না পেলেই সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে হোক কিছু করেই হোক রাজা রাজা করেই চলেছে।
যে ব্লগটা তোমরা এতক্ষণ দেখছিলে এটা আমি শ্যুট করেছিলাম এক সপ্তাহ থেকে, মানে 8-9 দিন আগে ব্লগটা আমি স্টার্ট করেছিলাম, বাট এন্ড করা হয়নি একটা বিশেষ রিজনে। রিজনটাও তোমাদেরকে জানাই। রিজনটা হচ্ছে এটাই, আমার মানে আমার বাড়িতে গিয়ে আমার পায়ে একটা চোট লেগেছিলো, মচকে গেছিলো পাটা খুব খারাপভাবে। সো সেরে উঠতে একটু টাইম লাগলো, এখনও অবধি ঠিক হয়নি, পায়ে ব্যথা আছে। সো এই কারণে ব্লগটা এন্ড করা হয়নি। আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি। এতদিন থেকে ব্লগটা টানা আছে, সো জানি অনেকদিন লেট হয়ে গেছে, তবুও বলবো প্লিজ পুরো ব্লগটা দেখো, তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।